গাইবান্ধা মাদকদ্রব্যের অভিযানে ধাপের হাটে ১১ কেজি গাঁজা ও মাইক্রোবাস জব্দ। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ওভারব্রিজের নিচে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি অভিযানে ১১ কেজি শুকনা গাঁজা এবং একটি সাদা রঙের টয়োটা মাইক্রোবাস জব্দ করা হয়েছে। সোমবার ২৮শে জুলাই দুপুর ২টা ৩০ মিনিটে এ অভিযান পরিচালিত হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক তরুণ কুমার রায়ের নেতৃত্বে গঠিত একটি রেইডিং টিম গাইবান্ধার একবারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে যানবাহন তল্লাশি করছিল। এই সময় একটি সাদা মাইক্রোবাস পুলিশ দেখে ইউটার্ন নিয়ে পালিয়ে যায়। পরে ধাওয়া দিয়ে ধাপেরহাট ওভারব্রিজের নিচে ফেলে যাওয়া অবস্থায় গাড়িটি উদ্ধার করা হয়। পরিদর্শক জানান, গাড়ির ভিতরে বিশেষভাবে লুকানো অবস্থায় একটি টায়ারের মধ্যে পলিথিনে মোড়ানো ১১ কেজি গাঁজা পাওয়া যায়। গাড়িটির রেজিস্ট্রেশন নম্বর ছিল ঢাকা মেট্রো গ ১৪-৫০৩৯ এবং ইঞ্জিন নম্বর ৫কে ১২৭৩৭৮৪। তবে চেসিস নম্বর শনাক্ত করা যায়নি। অভিযানে উপস্থিত ছিলেন সহকারী উপপরিদর্শক মোহাম্মদ মোস্তাফিজার রহমান এবং সিপাই মোহাম্মদ রজব হোসেন, মোহাম্মদ সোলাইমান গনি, মোহাম্মদ আবু হাসান সিদ্দিক, মোহাম্মদ আক্তারুজ্জামান, জয়ন্ত কুমার সাহা, মোহাম্মদ সাইদ আনোয়ার ও গাড়িচালক মোনায়েম হোসেন। উদ্ধারকৃত গাঁজার আনুমানিক বাজারমূল্য ২,২০,০০০ টাকা এবং জব্দকৃত মাইক্রোবাসের মূল্য প্রায় ৬ লাখ টাকা, মোট ৮,২০,০০০ টাকা বলে জানা গেছে। ঘটনাস্থলে স্থানীয় তিনজন সাক্ষীর উপস্থিতিতে জব্দ তালিকা প্রস্তুত করা হয় এবং নমুনা পরীক্ষার জন্য ১০ গ্রাম গাঁজা পৃথকভাবে সিলগালা করা হয়েছে। পরিদর্শক তরুণ কুমার রায় আরও জানান, গাড়ি ও মাদকদ্রব্যের মালিক বা বহনকারীদের শনাক্ত করা সম্ভব হয়নি। তবে পলাতক দুই ব্যক্তির সন্ধানে অভিযান অব্যাহত রয়েছে। উদ্ধারকৃত আলামত ও মাইক্রোবাস বর্তমানে বিভাগীয় হেফাজতে রয়েছে। এ বিষয়ে সাদুল্লাপুর থানায় একটি সাধারণ ডায়েরি, জিডি করা হয়েছে এবং তদন্তের দায়িত্বে রয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, জেলা কার্যালয়, গাইবান্ধা।